আর মাত্র ১০ দিন পরেই মাঠে গড়াবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটের বৈশ্বিক এই আসরে বরাবরই ব্যর্থ Bangladesh cricket দল। মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে হওয়া এবারের বিশ্বকাপে ভালো কিছু করার আশায় টাইগাররা তাই বেশ আগে পাড়ি জমিয়েছে মার্কিন মূলকে। উদ্দেশ্য যত তাড়াতাড়ি সম্ভব কন্ডিশন ও উইকেটের সঙ্গে মানিয়ে নেওয়া। তাই সহ আয়োজক যুক্তরাষ্ট্রের সঙ্গে ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলবে নাজমুল হোসেন শান্তর দল। আশা যুক্তরাষ্ট্রকে উড়িয়ে ভালোভাবেই বিশ্বকাপের প্রস্তুতি সারা। তবে সেই আশা প্রথমেই হলো ভঙ্গ। আইসিসির সহযোগী এই দেশের কাছে প্রথম টি-টোয়েন্টিতে পরাস্ত হয়েছে র্যাঙ্কিংয়ে ১০ ধাপ এগিয়ে থাকা Bangladesh দল। মঙ্গলবার মার্কিন যুক্তরাষ্ট্রের হিউস্টনে পেইরি ভিউ cricket কমপ্লেক্সে ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথমটিতে ৫ উইকেটে হেরেছে টাইগাররা। টাইগারদের দেওয়া ১৫৪ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ৩ বল হাতে রেখে জিতেছে স্বাগতিকরা। আজকের ম্যাচের আগে কখনোই ক্রিকেটে Bangladesh ও যুক্তরাষ্ট্রে দেখা হয়নি। ক্রিকেটে তুলনামূলক নতুন এ দলটি এর আগে আইসিসির পূর্ণ সদস্যর একমাত্র দল হিসেবে হারিয়েছিল আয়ারল্যান্ডকে। আর আজ Bangladesh কে হারিয়ে নতুন ইতিহাস লিখে ফেলল মোনাক প্যাটেলের দল। টসে হেরে প্রথমে ব্যাটিং করে রীতিমতো অসহায় অবস্থা ছিল Bangladesh এর ব্যাটারদের। তাওহিদ হৃদয় ও অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ বাদে ব্যর্থ হয়েছেন সবাই। রিয়াদ ও হৃদয়ের ব্যাটে ভর করে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৫৩ রান সংগ্রহ করে Bangladesh. টাইগারদের পক্ষে হৃদয় ৫৮ ও রিয়াদ করেন ৩১ রান। যুক্তরাষ্ট্রের পক্ষে স্টিভেন টেইলর নেন ২ উইকেট।